Bikash Bhai auto centre
আপনাদের সকলকে স্বাগত। চলুন বন্ধুরা, আজ এসছে আমার কাছে HF CD deluxe.
হিরো তো এটা আজকে আমি একটা রেসার খুলে আপনাদেরকে
যে রেসার কিভাবে
খুলতে হয়, তো উপরের পার্ট
তো আমরা রড এক্সেল দিয়ে তো সেরকম
কে যেরকম বার বের করে নিতে হবে, যে প্রথমের উপরের পার্টটা যেটা আছে সেটা এরকমভাবে বের করে নিতে হবে। কারণ অন্য অন্য হিরো হন্ডা
গাড়ি আমাদের তলের রেসারটা খুলতে গেলে প্রবলেম হয়। প্রবলেম হয় কীরকম, যখন আমরা অ্যাক্সেল দিয়ে ঠুকে, এই অ্যাক্সেল দিয়ে যখন আমরা এখান থেকে ঠুকে বের করতে যাই, তখন কিন্তু আমাদের রেসারটা কম বেশি হয়ে যায়। কম বেশি হওয়ার কারণে একদিকে টেরা হয়ে যায়। টেরা হয়ে যাওয়ার কারণে কিন্তু রেসারটা ঢিলা হয়ে যায়, এইখানে ঢিলা হয়ে যায়। তো আপনাদেরকে একটা সহজ পদ্ধতি দেখাবো আজকে। তো আপনারা এরমভাবে যদি খুলেন, চ্যাচিসেরও কোনো ক্ষতি হবে না আর রেসারও কোনো ঢিলাও হবে না। তো আপনাদের ফিটিং করতেও কোনো অসুবিধা হবে না। তো সেরকম সহজ উপায় আপনাদেরকে দেখাবো। তো সহজ উপায়ের মধ্যে আপনাদেরকে গ্যারেজেই আপনারা পেয়ে যাবেন সেরকম যন্ত্রপাতি। আপনারা হার্ডওয়ার্সের দোকান থেকে একটা লম্বা অ্যাক্সেল কিনতে হবে। তো সেই অ্যাক্সেলটা আপনাদের এরকম একটা হার্ডওয়ার্সের দোকান থেকে অ্যাক্সেল কিনতে হবে। তো অ্যাক্সেলটা নিয়ে এরকম ছোট হলেও হবে, এর থেকে একটু বড় হলেও কোনো অসুবিধা নেই, বড় হলে বরঞ্চ ভালো হয়। তো আমার কাছে এই ছোটো আছে, আমি এই ছোটোটা দিয়েই আমি ব্যবহার করি, ব্যবহার করে খোলা হয়। তো খোলার পরে আমি এরকম দেখলাম যে এটা আমার সহজ পদ্ধতি, ভালোভাবে রেসারটা বের হচ্ছে, তো এটাতে কোনো অসুবিধা হচ্ছে না, গাড়ির চ্যাসিসেরও কোনো ক্ষতি হচ্ছে না, আর হ্যান্ডেল ফিটিং করতেও কোনো অসুবিধা হচ্ছে না। তো সেই হিসাবে আমি একটা আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি যে যাতে আমাদের গ্যারেজ বন্ধুদের কোনো অসুবিধা না হয়। তো বন্ধুরা, আপনারাও এরকমভাবে ব্যবহার করুন। তো কী কী জিনিস লাগবে তো আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, প্রথমে নিয়ে নেবেন আমাদের একটা ছোটো একটা স্পকেট নিয়ে নেবেন, এটা তো আপনার গ্যারেজে পেয়ে যাবেন। আর একটা জিপিটি পেনিয়ান, আপনারা হয়তো জিপিটি পেনিয়ানও চেঞ্জ করেছেন, তো জিপিটি পেনিয়ানও আপনারা একটা নিয়ে নেবেন। আর এরকম ওয়াশার, তিন চারটে ওয়াশার, একটা করে ওয়াশার লাগলেও হয়ে যাবে, কারণ আমার কাছে তিন চারটে ওয়াশার রয়েছে। তো যাই হোক, আপনারা এরকমভাবে ওয়াশারগুলো লাগবে হচ্ছে এই স্ট্যাগের কারণে, এই যে এরকমভাবে দিতে হবে, তো তার জন্য এই ওয়াশারগুলো কাজে লাগবে। তো চলুন আমি কিভাবে খুলছি সেটা আপনাদেরকে
দেখাচ্ছি। শুধু আপনার
হার্ডওয়ার্স থেকে এই লম্বা
বোল্টটা কিনতে হবে, আর বাকি সব জিনিস আপনারা গ্যারেজেই পেয়ে যাবেন। তো
বন্ধুরা, আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই
লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবার করবেন।
তো চলুন আমি রেসারটা খুলে আপনাদেরকে দেখাই। তো দেখুন, যেটা
উপরের রেসারটা
উপরের রেসারটা এরকম আমরা যেরকম এক্সেল দিয়ে ঠুকে খুলি, তো সেটা সেরকমভাবেই
খুলবেন।
তলের রেসারটা খোলার জন্য আপনাদেরকে দেখাচ্ছি।
তো দেখুন, এরকম একটা জিপিটি পেনিয়ানকে নিয়ে এটা, তো দেখুন জিপিটি
পেনিয়ানটাকে এই রডের ভিতরে নিয়ে নিতে হবে। এই সরু দিকটা উপর দিকে করতে হবে, আর যেটা মোটা দিকটা আছে সেটা রেসারের নিচ দিকে করতে হবে। তো
পরে এটাকে আপনারা এখানে
ঢুকিয়ে দেবেন।
দেখুন এই ধারে
এধারে চলে এসছে, বেরিয়ে গেছে।
তো আপনারা স্পকেটটা দিয়ে
স্পকেটটা এখানে লাগাবেন, দিয়ে ওয়াশার দিয়ে নাট টাইট করলে এটা কুলারের মতন হয়ে যাবে। তো পুরো রেসারটা
নিচ থেকে বেরিয়ে চলে
নাটটা টাইট করতে হবে। নাটটা টাইট করলে এটা কিন্তু বেরিয়ে যাবে। তো চলুন আমি
খুলে আপনাদেরকে দেখাই,
ভিডিও না কাটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তো যদি ভিডিওটা বড় হয়ে যায়, একটু বড় হলে হতে পারে, তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আপনাদের
হবে।
দুটো নাট লাগাচ্ছেন, দুটো নাট লাগানোর দরকার নেই, একটা নাট লাগালেই হবে। তো আমাদের হোন্ডা গাড়ি, হিরো গাড়ি, এই দুটো
চ্যাচিস খুলতে গেলে নাট দিয়ে ধর 17 নম্বর
গুটিটা নিয়ে 18 নম্বর হিরো হোন্ডা গাড়ি রেসার খুলতে গেলে অনেক সময় রেসারটা টেরা হয়ে যায়, চ্যাচিসটাকে দাগ করে দেয়। দাগ করে দেওয়ার কারণে কিন্তু এই রেসারে ঢিলা হয়ে যায়। যখন আমরা রেসারটা পিটি তখন কিন্তু রেসারটা ঢিলা হয়ে যায়।
ক্ষেত্রে আমাদের কি করতে হয়, আবার রেসারটাকে মাল ধরাতে হয়, মাল সাইডে মাল ধরিয়ে রাংঝাল ধরিয়ে
দিয়ে তারপরে রেসারটাকে আবার
করতে হয়। তা না হলে কিন্তু রেসারটা এখানে ঢিলা হয়ে যায়, তখন গচ্ছায় পড়লে আওয়াজ
আর তো এরকম ধরনের
আমাদের গ্যারেজ মেকানিকের
এরকম প্রবলেমে পড়ে যেতে হয়।
নতুন রেসার লাগা
রেসার লাগানোর পরেও আমাদের কিন্তু আবার
করছে না, তো এই কারণে ঢিলার কারণটা হয়ে যায়।
এই
তো আপনারা এরমভাবে আপনাদের কোনো অসুবিধা প্রবলেমও হবে না,
যদি বের হবে না, সুন্দর রেসারটা বেরিয়ে যাবে, একদম সেম সেম হয়ে যাবে। তারপরে সেম সেম হয়ে যাওয়ার পরে আপনারা একটু ঠুকে বের
দিলেই বেরিয়ে যাবে।
তো দেখুন আমি
উপর দিয়ে একটা
18 নম্বর গুটি দিয়ে
নাটটাকে ধরছি,
আর নিচ দিকে টাইট করবো।
নাটটা
দেখুন এটা যদি আমি
করে এটা আমার কুলারের মতন কাজ হচ্ছে, কিন্তু
বেরিয়ে যাবে সুন্দর ইজি, অসুবিধা।
বেরোবে, কোনো রেসারের কোনো ক্ষতিও হবে না। টাইট কর।
ইজিভাবে খুব
সুন্দরভাবে বেরিয়ে যাবে। কি হচ্ছে না ডালিয়ে। তো বন্ধুরা দেখুন, তো দেখুন আমার এখানে কিন্তু রেসারটা সেম সেম হয়ে গেছে। আমার এখান থেকে একটু হালকা রডে করে একটু সামান্য ঠুকে দিলেই কিন্তু রেসারটা বেরিয়ে যাবে। এবার আমি এখান থেকে একটু রডে
দেখুন রেসারটা কিন্তু চ্যাসিসের সেম সেম হয়ে গেছে।
বেরিয়ে যাবে।
তো আপনারা এবারে কি করবেন, একটু হালকা রডে করে উপর থেকে ঠুকে দেবেন, তাহলে দেখবেন ইজি রেসারটা বেরিয়ে যাবে। এই ক্ষেত্রে কোনো রেসারের ক্ষতি হবে না। তো দেখুন আপনাদেরকে একবার দেখিয়ে দিই ভালো করে, অন্ধকার বলে বোঝা যাচ্ছিল না। তো দেখুন টর্চ নিয়ে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, চ্যাসিসের সেম সেম হয়ে গেছে। তো আপনারা এরকম একটা অ্যাক্সেল নেবেন, অ্যাক্সেল নিয়ে একটু হালকা করে ঠুকে দিবেন, তাহলে বেরিয়ে যাবে। আর দেখবেন কোনো চ্যাসিসের কোনো ক্ষতি হবে না, অসুবিধা কিছু হবে না।